হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে ফুলকপির একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। হ্যাঁ, ফুলকপির এই রেসিপিটা রুটি ভাত সবের সঙ্গে ভীষণ ভালো যায়। আর আজকে আমি ফুলকপিটা রান্না করছি মাটনের চর্বি দিয়ে। হ্যাঁ, তো মাটনের চর্বি দিয়ে আমি কীভাবে বানাচ্ছি দেখো তোমরা। তো দেখো, ফুলকপি আর আলুটাকে প্রথমে একটু গরম জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিচ্ছি, আর সামান্য নুন দিয়ে দিয়েছি। হ্যাঁ, দিয়ে তারপরে এটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দেবো। খুব বেশিক্ষণ এটা সেদ্ধ করার দরকার নেই, একটু ভাপিয়ে নিলেই হবে। তারপরে দেখো সর্ষের তেল গরম করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হ্যাঁ, আর এখানে কিন্তু এই রান্নাটা সর্ষের তেলেই হবে। তারপরে দিলাম এখানে গোটা জিরে ফোড়ন। হ্যাঁ, গোটা জিরেটা দিলে খুব ভালো একটা টেস্ট আসে। তারপরে পেঁয়াজটাকে দেখো ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আর এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে আদা রসুনের পেস্ট। এবারে আদা রসুনের পেস্ট কিন্তু খুব বেশি দিতে লাগবে না, এখানে মশলা কিন্তু খুবই কম লাগবে। কেমন? মশলা খুব বেশি দিয়ে দিলে কী বলো তো, মানে অন্য টেস্টগুলো ঠিকঠাক থাকে না, সেই জন্য মশলাটা আমি কম দেওয়াটাই পছন্দ করি। তারপর এখানে দেখো একটা পেস্ট দিয়ে দিলাম। এটা হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, জল দিয়ে একটু পেস্ট বানিয়ে রেখেছিলাম। হ্যাঁ, আর তারপরে ওই মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে দেখো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হ্যাঁ, যাতে সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে যায়। আর অল্প অল্প জল দিয়ে দিয়ে কষালে না কি বলতো, মশলাটা পুড়ে যাওয়ারও ভয় থাকে না। তারপরে কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে দেখো এই যে মাটনের চর্বিটা ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর একটু সময় ধরেই কিন্তু এটাকে কষাতে হবে, কারণ মাটনের চর্বিটাও যাতে বেশ কিছুক্ষণ মানে মশলার সাথে কুক হয় আর কি। হ্যাঁ, তো সেই জন্য একটু বেশিক্ষণই কিন্তু এটাকে কষাতে হবে। সামান্য সামান্য জল দিতে হবে আর কষাতে হবে। এইভাবেই অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাও আমি খুব অল্প পরিমাণে দিয়েছি, যাতে টেস্টটা ভালো আসে কিন্তু উগ্র গন্ধটা না থাকে। হ্যাঁ, তো তারপরে দেখো এটা আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিচ্ছি যাতে মশলা থেকে তেলটা ছেড়ে আসে। তারপরে দেখো জল দিয়ে দিয়ে কষিয়েছি কিন্তু মশলা থেকে তেল ছেড়ে এসছে।
দেখো খুবই সুন্দর হয়েছে মশলা কষানোটা। এবারে আমি এর মধ্যে টমেটো কুচি দেবো। টমেটো আমি একটা টমেটো কুচিয়ে রেখেছি, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার টমেটো কুচিটা দিয়ে টমেটোটাকেও একটু ভালো করে মানে কষাতে হবে, যাতে টমেটোরও কাঁচা গন্ধটা চলে যায়। হ্যাঁ, তো দেখো টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর ওই ওরকম অল্প অল্প জল দিয়ে দিয়েই কিন্তু কষাচ্ছি। হ্যাঁ, তারপর দিয়ে দিলাম এখানে নুন। নুন এখানে এখনও পর্যন্ত কিন্তু দিইনি আমি, ওই ফুলকপি আলুটা ভাপানোর সময় অল্প একটু নুন দিয়েছিলাম। হ্যাঁ, তো নুনটা সেই জন্য একটু বুঝে শুনেই দিতে হবে। তো তারপরে দেখো নুনটা দিয়ে তারপরে খুব ভালো করে মশলাটাকে কষাচ্ছি। এবার মশলা যত ভালো কষানো হবে যে কোনো রান্নারই কিন্তু টেস্ট তত ভালো হবে। হ্যাঁ, দেখো মশলা কষানো হয়ে গেছে আমার, এই যে তেল ছেড়ে এসছে। এবারে আমি ফুলকপি আলু যেটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে তারপরে এবারে খুব ভালো করে মিশিয়ে নেবো। ফুলকপি আলুটা কিন্তু এখানে ভেজে নেবার কোনো দরকার নেই। হ্যাঁ, এতেই কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে। হ্যাঁ, তেলে অত বেশি তেলেরও দরকার নেই, আর ভেজে নেবারও কোনো প্রয়োজন নেই। কেমন, এতেই এত ভালো টেস্ট আসবে যে তোমরা একবার এইভাবে রান্না করে কিন্তু দেখো। ফুলকপির যে কোনো রান্না দিয়ে আমি কী করি বলো তো, ফুলকপিটাকে একটুক্ষণ ভাপিয়ে নিই। তারপরে দেখো অল্প একটু জল দিলাম, জল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ধরে মশলার সাথে ফুলকপি আর আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব, যাতে ফুলকপি আলুর মধ্যেও মানে মশলাটা ঠিকঠাক চলে যায়। আর এখানে দেখেছো মশলার পরিমাণ আমি কিন্তু খুব কম দিয়েছি। হ্যাঁ, অনেক বেশি মশলা দিলে কি বলো তো যে খাসির চর্বির টেস্ট, তারপরে ফুলকপির টেস্ট, এগুলো কিছুই থাকবে না, শুধু মশলার টেস্টই আসবে। হ্যাঁ, সেই জন্য বেশ কিছুক্ষণ ধরে দেখো আমি এটাকে রান্না করে নিচ্ছি। তারপরে আমি এখানে আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জলটা কি বলতো, ফুলকপিটা তো পুরোপুরি সেদ্ধ হয়নি, একটুক্ষণ ভাপিয়েছিলাম, তো সেই জলটা দিয়ে তারপরে এখানে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে ওই 3 থেকে 4 মিনিট মতো আমি একটু রান্না করে নিয়েছি ঢাকনা বন্ধ করে, তারপরে খুলে দিয়েছি। কারণ কি বলতো, ঢাকনাটা খুব বেশিক্ষণ বন্ধ করে রাখা যাবে না, ফুলকপির যে ফুলগুলো না সেগুলো কিন্তু মানে ভেঙে যেতে পারে। এবার ফুলকপির রান্নাতে সবসময় কিন্তু ফুলগুলো ঠিকঠাক থাকতে হবে, তবেই ফুলকপির রান্নাটা মানে ঠিকঠাক হয়েছে এটা মানে ভাবা যাবে। হ্যাঁ, পারফেক্ট ফুলকপি রান্নার জন্য কিন্তু ওই যে বললাম, ফুলকপির ফুল কিন্তু কোনো মতেই যেন না ভাঙে। ফুলকপি সেদ্ধ হবে কিন্তু ফুল ভাঙবে না, হ্যাঁ, এইভাবে রান্নাটা করতে হবে। তো তারপর দেখো এবার আমি খুলে মানে খুব বেশি এটাকে মানে নাড়াচাড়া করা যাবে না, একটু আস্তে করে আলতো করে তলা দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি শেষের দিকে আমি রান্নাতে দেওয়াটা পছন্দ করি। এতে কী হয় বলো তো, কাঁচা লঙ্কার ফ্লেভারটা রান্নার মধ্যে মানে থেকে যায় আর কি। তো দিয়ে দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, হ্যাঁ। আর এটা ওই জলটা শুকনো হয়ে গেলে এটা কিন্তু একদম গামাখা গামাখাই হবে রান্নাটা, হ্যাঁ, এটাতে কোনো রকম ঝোল থাকবে না। আর বেশ কিছুক্ষণ কুক হয়েছে, সেই জন্য কী বলতো মাটনের চর্বিটা খুব ছোটো ছোটো টুকরো করা ছিল, সেটা একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, মানে টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা দেয়া, এছাড়া কোনো কারণ নেই। এখানে মিষ্টি মিষ্টি খুব একটা হবে না রান্নাটা। নিরামিষ ফুলকপি যখন করি তখন ওটা একটু মিষ্টি মিষ্টি হয়, হ্যাঁ। তো তারপরে দেখো এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম, হ্যাঁ। আর সমস্ত কিছুই কিন্তু আমার খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ। আর অসাধারণ দেখতে হয়েছে। তারপরে দেখো সবার শেষে ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে তারপরে এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে গ্যাস অফ করে দেবো, হ্যাঁ। মানে ভাজা মশলার গুঁড়ো বলতে এখানে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এগুলো একটু মানে কড়াইয়ে নেড়ে তারপরে গুঁড়ো করা আছে। এটা কিন্তু অসাধারণ লাগে জানো তো রান্নাতে দিলে। তো শেষে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে এটা দেখো শুকনো হয়ে গেছে। এবার ঢাকনা বন্ধ করে এটাকে রেস্টে রেখে দেবো। তাহলে হয়ে গেল আমার ফুলকপির রান্না। আর এই মাটনের চর্বি দিয়ে ফুলকপির এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কেমন, কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর এই রান্নাটা কিন্তু পরোটা বলো, রুটি বলো, ভাতের সঙ্গে তো ভালো লাগেই, আর রুটি পরোটা মানে নান সবের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে, হ্যাঁ। তো তোমরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো, হ্যাঁ। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।